আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে কিন্তু আপনাদের কিছু কালেকশন দেখাবো, অনেক কালেকশন আছে, অনেক আপনার ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার আলাদা আলাদা করা আছে। তো এগুলো কিন্তু আমরা আজকে কিছু ডিসকাউন্ট প্রাইসে দিব, যারা নেবেন দ্রুত চলে আসবেন, কারণ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের প্রোডাক্ট থাকে না। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, একদম ধামাকা অফার প্রাইসে দিব। তো ভিউয়ার্স, এই একটা ই দেখেন, লেহেঙ্গা দেখেন, একদম ধামাকা অফার প্রাইসে এই লেহেঙ্গাগুলো পাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ডিপ ল্যাভেন্ডার। কাজটা দেখেন, কাজটা কিন্তু এখানে প্যানেল কাজ, এখানে হচ্ছে আপনার ছোট কাজ, এখানে বিছা কাজ। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। আর প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু can can দেওয়া থাকবে, দেখেন ফোর পার্টের can can সহ। আর ওন্নাগুলো দেখেন, ওন্নাগুলো কিন্তু অনেক বড়, ছয় হাতের ওন্না। আপনার ব্লাউজ পিসটা হবে ফুল স্লিভ, ঠিক আছে, টপসটা হবে ফুল স্লিভ, আর ওন্নাটা কিন্তু আপনার কাজ করা হবে। তো আমরা একে একে কালারগুলো দেখাই দিব, আপনারা আমাদের সাথেই থাকবেন। এগুলো হচ্ছে আমরা ধামাকা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন কত সুন্দর, এগুলো পরলে কিন্তু অটোমেটিকলি আপনার ঘের চলে আসবে, এত সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র কিন্তু পাচ্ছেন পঁচিশশো টাকা। পঁয়ত্রিশশো চার হাজার টাকার লেহেঙ্গা পঁচিশশো টাকা পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে রেড কালার ভিতরে, ওয়াও ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এটা একদম থ্রি স্টেপ, একটা দুইটা তিনটা, থ্রি স্টেপের ডিজাইন। আর প্রত্যেকটা লেহেঙ্গার সাথে দেখেন can can দেওয়া আছে, এই দেখেন ফোর পার্টের can can সহ। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনার বাইরে গেলে পাবেন আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন টপস গুলো দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফার্স্ট টু লাস্ট। এই দেখেন সামনে কাজ, পিছে কাজ, দুই হাতে এই লেসটা পড়বে, এই যে লেসটা পড়বে। আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, মাত্র পঁচিশশো টাকা ধামাকা অফার। তো দেখেন কালার গুলো দেখেন, কালার দেখলে মাথা নষ্ট, পিঁয়াজ কালার, মাত্র পঁচিশশো টাকা। তো গ্রিন কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকা ধামাকা অফার। খুবই সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু প্যানেল কাজ, উপরে হচ্ছে ছোট ছোট কাজ। যারা এরকম ডিফারেন্স ডিজাইনের লেহেঙ্গাগুলো পরতে চান দ্রুত চলে আসবেন। এই দেখেন, এই যে ওড়নাটা কিন্তু গর্জিয়াস হবে, খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো, মাত্র পঁচিশশো টাকা। গুলো আপনার মোবাইলে কি দেখতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবে লেহেঙ্গাগুলো অনেক সুন্দর আর একদম রিজনেবল প্রাইস। তো লেহেঙ্গাগুলো থাকতে থাকতে চলে আসবেন। ওয়াও দেখেন খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। পঁয়ত্রিশশো টাকার লেহেঙ্গা মাত্র পঁচিশশো। এটা দেখেন, এটা হচ্ছে রেডের ভিতরে মাল্টি কাজ করো, খুবই সুন্দর এটা লেহেঙ্গা, মাত্র পঁচিশশো টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, পঁচিশশো টাকার লেহেঙ্গা শেষ হলো, এখন দেখাবো আমরা তিন হাজার টাকার লেহেঙ্গা। এটা দেখেন তিন হাজারের, পঁচিশশো টাকার লেহেঙ্গা শেষ, এখন দেখাবো পঁয়ত্রিশশো টাকার লেহেঙ্গা। এটা কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, কোনো জরি চমকি নাই, সম্পূর্ণ সুতার কাজ, মাল্টি সিকোয়েন্সের কাজ করা। আর এটা কিন্তু আপনার ফোর পার্টের, দেখেন can can, হাট can can দেওয়া। তো এই লেহেঙ্গাগুলো আপনি অন্য অন্য জায়গায় দেখবেন আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে।
ওয়াও, কত সুন্দর একটা কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। অ্যাশ কালার দেখেন কত সুন্দর, যে কোনো ফর্সা উপরে পড়লে কিন্তু অনেক সুন্দর লাগবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। ওয়াও, দেখেন পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। চার হাজার পাঁচ হাজার টাকা লেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। ওয়াও, দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালার কিন্তু মিষ্টি পুরো পড়লে অনেক সুন্দর লাগবে। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। দেখেন কালার দেখেন, মাথা নষ্ট কালার, আর ডিজাইনগুলো কিন্তু একদম মাথা নষ্ট সম্পূর্ণ। কিন্তু দেখেন সামনে দেখাই দেন, সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সিকোয়েন্সের কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন বিয়ে বাজার। তো যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করেন তারা কিন্তু জানেন বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইসে আপনার প্রোডাক্ট পাওয়া যায়। দ্রুত চলে আসবেন প্রোডাক্ট থাকতে থাকতে, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন দেরি করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো। আজকে কিন্তু বিয়ে বাজারে লেহেঙ্গার মেলা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এত সুন্দর সুন্দর ইনটেক লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কালার দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, যে এত সুন্দর কালার, মাথা নষ্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, কালার, মাথা নষ্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আমরা দ্রুত চলে আসতে বলি এই জন্যই যে আমাদের প্রোডাক্ট কিন্তু আপনার তিন দিন চার দিনের বেশি থাকে না। তো অনেক আপুরা আপনার এস এম এস করে যে ভাই প্রোডাক্ট কি আছে, আমরা যখন প্রোডাক্টগুলো শেষ হয়ে যায় তখন কিন্তু দিতে পারি না। তো ভিউয়ার্স আমরা দ্রুত আসতে বলি এই জন্যই, কারণ আমাদের আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট থাকে না, ভিডিও দেওয়ার সাথে সাথে প্রোডাক্ট বিক্রি হয়ে যায়, এই জন্য দ্রুত বলে দিই যে দ্রুত চলে আসবেন যারা নিতে চান। এই লেহেঙ্গাগুলো দেখেন, এই লেহেঙ্গাগুলো একদম কম হলে অন্য জায়গায় পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি করে, কিন্তু বিয়ে বাজারে পাচ্ছেন কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার ক্যানক্যানগুলো দেখেন, ক্যানক্যানগুলো একদম হার্ড ক্যানক্যান, এই দেখেন নর্মাল ক্যানক্যান না, হার্ড ক্যানক্যান, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করতে। এটার কালার দেখেন, কালার দেখলে মাথা নষ্ট, এত সুন্দর কালার, মানে যার চয়েস নাই তারও কিন্তু চয়েস হবে, এত সুন্দর সুন্দর কালার। আর এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে আনকমন কালার, ডিজাইনগুলো একদম আনকমন, পুরোটা সিকোয়েন্সের, কোনো জরির চুমকি নাই, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু প্যানেল কাজ, প্যানেলে অনেকে গর্জিয়াস চায় না, প্যানেল কাজ, উপর দিকে কিন্তু হালকা কাজ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো একটা লেহেঙ্গার আমরা অন্য টপস দেখাই দেই, বাকিগুলো কিন্তু সেম হবে অন্য টপস। এই দেখেন অন্য টপস গুলো দেখেন, এটা সামনে কাজ, এটা ব্যাক সাইডে কাজ, আর দুই হাতে কিন্তু এই কাজটা পড়বে। আর ওড়নাটা কিন্তু খুবই বড়, অনেক সুন্দর একটা ওড়না, শাড়ির মতো করে পরতে পারবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, একদম অল ওভার কাজ করা, মানে কাজের কোনো কমতি নাই, অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে can can সহ। যখন পরবেন বারবি শপের বারবি সব ডলের মতো আপনার ঘের চলে আসবে। কালার দেখলে মাথা নষ্ট, এত সুন্দর লেহেঙ্গা কেউ দিতে পারবে না পঁয়ত্রিশশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। শুধুমাত্র বিয়ে বাজার পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। কাজগুলো দেখেন, থ্রি স্টেপের কাজ, একটা দুইটা তিনটা, থ্রি স্টেপের কাজ মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। ওয়াও, দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো, কত সুন্দর এই লেহেঙ্গাগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো কিন্তু ঘের কিন্তু অনেক বড়, কিন্তু এখন ইনটেক খুলতেছি তো সেজন্য মানে কুচকায় রয়েছে। ঘেরগুলো কিন্তু অনেক বড় ঘের, দেখেন অনেক বড় ঘের, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এই একটা কালার দেখেন, কত সুন্দর কালার। তো আমরা কিন্তু কালকে থেকে বিয়ে বাজারে লেহেঙ্গার মেলা বসবে কালকে থেকে, তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। সামনে কিন্তু বিয়ের মৌসুম, দেখা যায় বিয়ের বোর জন্য লেহেঙ্গা লাগে বা বিয়ের মানে শালি থাকে বোন থাকে তাদের জন্য কিন্তু লেহেঙ্গা লাগে, সেজন্য কিন্তু আমরা কমের থেকে শুরু করে একদম হাই রেঞ্জের যে লেহেঙ্গাগুলো প্রত্যেকটা লেহেঙ্গা দেখাবো, আমাদের সাথেই থাকবেন তাহলে বুঝতে পারবেন। কত সুন্দর এই লেহেঙ্গাগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো পঁয়ত্রিশশোর ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে, কালার আছে, আমাদের সাথেই থাকবেন। ওয়াও, লেহেঙ্গা দেখেন ভাই, লেহেঙ্গা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা কেউ দিতে পারবে না পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। ওয়াও, তো ভিউয়ার্স, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু একটা বারবি শেপের ঘের আসবে, কিন্তু আমরা ইনটেক লেহেঙ্গা তো খুলতেছি এই জন্য এই যে ভাঁজটা পড়ে যাচ্ছে, ভাঁজটা পড়ে যাচ্ছে, যখন আপনারা বানাবেন বারবি শেপের ঘের আসবে। এগুলো কিন্তু ঘের অনেক বড়, কিন্তু আপনার ভিডিওতে বোঝা যাচ্ছে না। লেহেঙ্গা দেখেন, এই ধরনের লেহেঙ্গা অন্য কোনো কোথাও কিনতে গেলে আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই কালার দেখেন, মানে এত সুন্দর সুন্দর কালার, যেই দামে দিতেছে আমাদেরই মাথা নষ্ট। পঁয়ত্রিশশো টাকা কিভাবে দিচ্ছে বিয়ে বাজার, দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছে। এই লেহেঙ্গাটা দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর সুন্দর লেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো। কালকে থেকে বিয়ে বাজার মেলা। তো আরেকটা কালেকশন দেখাবো, আরেক ডিজাইন, তো আমাদের সাথেই থাকেন। ওয়াও, দেখেন এটা একদম নতুন ফেব্রিক্স। এতদিন আপনারা জেমিচু শাড়ি পরেছেন, কিন্তু আজকে দেখাবো জেমিচুর ভিতর লেহেঙ্গা। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের মাল্টি কাজ করা জেমিচুর ভিতর লেহেঙ্গা, মাত্র কত? পঁয়ত্রিশশো টাকা, পাঁচ হাজার টাকার লেহেঙ্গা। দেখেন কালার, দেখেন কালার দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার গুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম রিজনেবল প্রাইস, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ। ওয়াও, দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো অনেক আপুরা কিন্তু আমাদের কমেন্ট করে, যারা যাদের মানে বিয়ে শাদী ঠিক হয়েছে তারা কিন্তু কমেন্ট করে যে ভাইয়া খালি পার্টি লেহেঙ্গাই দেখাবেন, আমাদের জন্য কিছু দেখাবেন না। তাদের জন্য কিন্তু আছে খাজানা পেঁয়াজ কালার, একদম দেশি পেঁয়াজ কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা, দেশি পেঁয়াজ। কত সুন্দর এটা লেহেঙ্গা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ল্যাভেন্ডার কালার।
কত সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন এত সুন্দর লেহেঙ্গা। আর বিয়ে যাদের সামনে বিয়ে শাদী আছে তাদের জন্য কিন্তু খাজানা লেহেঙ্গাগুলো দেখাবো, মাত্র খাজানা লেহেঙ্গা দেখেন পঁয়ত্রিশশো টাকা। ওয়াও, দেখেন পেস্ট কালারের ভিতরে সম্পূর্ণ কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সিকোয়েন্স, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু can can দেওয়া থাকবে। আর আমরা কিন্তু আরো ভিডিও দিব, আরো দামি দামি লেহেঙ্গার ভিডিও দিব, আমাদের সাথেই থাকবেন। ওয়াও, দেখেন ডিজাইন দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন, দেখলেই মাথা নষ্ট। মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা আগে আইবেন তারা কিন্তু আগে পাইবেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু সুপার নেটের উপরে খুবই সুন্দর, আপনার স্টোনের কাজ করা আছে, প্যানেল কাজ, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। ফোর পার্টের can can সহ, এই দেখেন ফোর পার্টের can can সহ, চার পার্ট, চার পার্টের can can সহ, খুবই সুন্দর। এটা কিন্তু পাচ্ছেন কত? পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওয়াও, দেখেন ভাই, আমরা দেখাইতেছি আমাদের নিজেদেরই মাথা নষ্ট হয়ে যেতেছে যে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছে আমাদের বিয়ে বাজার থেকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো আপনি অন্য জায়গায় কিনতে গেলে একদম একদম কম হইলেও পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা লাগবে, কিন্তু পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন বিয়ে বাজারে। লেহেঙ্গা দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এইটা লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। তো আপনাদের দুয়ায় কিন্তু আমাদের অনেক কাস্টমার আছে, যারা নিতে চান তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে প্রোডাক্ট কিন্তু পাবেন না। মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেই দামে দিচ্ছি প্রোডাক্ট পাবেন না কিন্তু। খালি কোন ভাই হালকা ডিজাইনের লেহেঙ্গা দেন, হালকা ডিজাইনের লেহেঙ্গা দেন, তাদের জন্য এই প্যানেল কাজের লেহেঙ্গাগুলো নিয়ে আসলাম। দেখেন প্যানেলটা গর্জিয়াস, উপর থেকে কিন্তু একদম সিম্পল কাজ করা, এটা আপনার মিরর আছে, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কিন্তু আপনার বিয়ের মৌসুম, তো এখন থেকে কিন্তু বিয়ে বাজারে লেহেঙ্গার মেলা চলবে। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মেলা, দেখেন পুরো মেলা পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো। আপনারা যারা দেখা যায় কালার বুঝতেছেন না বা ডিজাইন বোঝা যাচ্ছে না, আপনার ভিডিও কলটা দেখে নিতে পারবেন, ছবি চাইলে ছবিও দেওয়া যাবে। বাসায় বসে বসে এত সুন্দর লেহেঙ্গাগুলো অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন প্রোডাক্ট থাকতে থাকতে চলে আসবেন, বারবার বলছি প্রোডাক্ট থাকতে থাকতে চলে আসবেন, নাহলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে এত সুন্দর লেহেঙ্গাগুলো পাবেন না। মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তবে আমরা কিন্তু এখন দিব বেলভেটের লেহেঙ্গা বিয়ের বোর জন্য, তো সাথেই থাকবেন। তো ভিউয়ার্স এগুলো দেখেন ব্রাইডাল লেহেঙ্গা, দেখেন কত বড় ঘের, ঘের ধরো ভালো করে টান দাও, ঘের দেখেন কত বড় ঘের। আর এগুলো দেখেন পাটগুলো দেখেন, এক পাট, এখানে কিন্তু দুই তিন পাট, চার পাট, পাঁচ পাট, ছয় পাটের লেহেঙ্গা, মানে চার পাটই can can, ছয় পাটের লেহেঙ্গা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। তো এই লেহেঙ্গাগুলো অন্য জায়গায় গেলে দেখবেন পনেরো হাজার ষোলো হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমাদের বিয়ে বাজার থেকে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন। দেখেন ওন্না, দেখেন ওন্নাটা ধরো, ওটা রাখো, নিচে রাখো, ওন্নাটা ধরো।
ভিডিও।
দেখেন লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে লাল কালার, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন, এত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, কাচের স্টোন, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো। আপনার সেভেন পার্টের এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। তো একটা রন্না টপস দেখাই দেই, এই দেখেন টপসটা দেখেন, টপসটা কিরকম গর্জিয়াস, সামনে কাজ, পিছে কাজ, দুই হাতে কাজ। ওন্নাটা ধরো, ওন্নাটা ধরো, ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ছয় হাতের ওন্না, খুবই গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো মাত্র সাত হাজার টাকা। আম কালার দেখেন কত গর্জিয়াস, মানে কাজের কোনো কমতি নাই। বউ যদি পরে বউর দিকে সবাই তাকায় থাকবে, এত সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র সাত হাজার টাকা। ওন্নার গুলো কিরকম গর্জিয়াস হবে, টপসটাও গর্জিয়াস, মাত্র সাত হাজার টাকা। এখন দিব আমরা দশ হাজার টাকার লেহেঙ্গা। ওয়াও, দেখেন কত সুন্দর খাজানা এগুলা, রাজস্থানী লেহেঙ্গা মাত্র দশ হাজার টাকা। দেখেন can can দেখেন, হাঁটু পর্যন্ত can can, মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন রাজস্থানী লেহেঙ্গা। অন্য জায়গায় কিনতে গেলে আপনার পঁচিশ হাজার টাকা লাগবে। এই দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা ডবল লেয়ার কাজ করা। আর টপসটা দেখেন, টপসটা খুবই সুন্দর, মাত্র দশ হাজার টাকা। অন্য জায়গায় কিনতে গেলে পঁচিশ হাজার, আর বিয়ে বাজারে আসলে দশ হাজার। ওয়াও, দেখেন জাম কালার, খুবই সুন্দর একটা কালার। আর এটা কিন্তু বারবি শেপ, মানে অনেক বড় ঘেরে হবে। আর সম্পূর্ণ দেখেন কাচের স্টোন দিয়ে কাজ করা। আর can can গুলো কিন্তু হাঁটু পর্যন্ত can can, can can কিন্তু আপনার হাঁটু পর্যন্ত হবে, ডবল লেয়ারের can can আছে। আর অন্য টপস গুলো কিন্তু গর্জিয়াস হবে। তো আমরা অল্প কিছু প্রোডাক্ট আপনাদের দেখাই দিতেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। দেখেন মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার, ফর্সা পুরো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, মাত্র দশ হাজার টাকা। আরো কিন্তু প্রোডাক্ট আছে, আরো অনেক প্রোডাক্ট আছে, কিন্তু আমরা ভিডিওটা বড় হয়ে যাবে দেখে অল্প কিছু প্রোডাক্ট নিচ্ছি, আপনাদের একে একে দেখাই দিব। আঠারো হাজার টাকার লেহেঙ্গা দেখেন, এগুলো দেখলেই মাথা নষ্ট। দেখেন আঠারো হাজার টাকার লেহেঙ্গা, এই লেহেঙ্গা যদি অন্য জায়গায় কিনতে যান একদম কম হইলো আপনি মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। ঘের দেখেন কত বড় ঘের, এই মাথা থেকে ওই মাথা পুরোটা ঘের, মাত্র আঠারো হাজার টাকা। দেখেন can can দেখেন, একদম হাট can can, এটা কিন্তু আপনার তিনটা can can, একটা can can, একটা can can, একটা can can, আর একটা লেয়ার। খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো, মাত্র আঠারো হাজার টাকা। ওন্নাটা দেখেন, ওন্নাটা একদম কন্ট্রাস্ট একটা ওন্না, দেখেন ডবল লেয়ারের কাজ করা ওন্নাটা, খুবই সুন্দর ডবল লেয়ারের কাজ করা। টপসটা কিন্তু আরো সুন্দর, মানে যখন এগুলো বানাবেন একদম পরীর মতো লাগবে পরলে। দেখেন টপসটা দেখেন, এটা কিন্তু সামনে কাজ, ব্যাক সাইডে কাজ, দুই হাতে কাজ, মাত্র আঠারো হাজার টাকা। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এই দেখেন, এগুলো দেখলেই মাথা নষ্ট, মানে দেখলেই নিতে মন চায়, এত সুন্দর লেহেঙ্গা। এই দেখেন কত বড় ঘের, ঘেরটা ধরো, দেখেন ঘের কিরকম দুজনে ধরে রাখছি, তারপর কুচি হয়ে রয়েছে মাঝখান দিয়া। এগুলো দেখেন, এগুলো মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন বিয়ে বাজারে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার লেহেঙ্গা বিয়ে বাজারে আঠারো হাজার টাকা। এটা কিরকম ডবল দেখেন, ওন্নাটা কিরকম ডবল, ধরো ওন্নাটা ধরো, এই দেখেন, এই একটা বেলভেটের ওন্না, এই একটা নেটের ওন্না, নেটের ওন্নাটা কিন্তু আপনার কাজ করা, দেখেন কত সুন্দর কাজ করা, ভিতরে কাজ করা আছে। টপসটা দেখেন, টপসটা কিন্তু ওয়াও একটা টপস, গর্জিয়াস টপস, সামনে কাজ করা, ব্যাক সাইডে কাজ করা, দুই হাতে কাজ করা, মানে যখন এটা মেকিং করবেন একদম পরের বাচ্চাটার মতো লাগবে, এত সুন্দর লেহেঙ্গাটা, মাত্র আঠারো হাজার টাকা। তো আমাদের এখানে কিন্তু দেখেন আপনার থ্রি পিসের কালেকশন আছে, বিয়ের জন্য দেখা যায় থ্রি পিস লাগে। এখানে দেখা যান আপনার জর্জের থ্রি পিস, সুতি থ্রি পিস, গাউন, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, হলুদের শাড়ি, হলুদের শাড়ি কিন্তু প্রচুর আছে, মুরব্বীদের শাড়ি কিন্তু চলে আসছে। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে।
ওই গোল্ডেন দামি লেহেঙ্গাগুলো দিয়েছিল, সুন্দর।
না বারবি লেহেঙ্গা দেখেন, খুবই সুন্দর, দেখেন কত সুন্দর, দুইজনে ধরে আছি, তারপর কিন্তু দেখেন মাঝখান দিয়ে আপনার কুচি হয়ে রয়েছে, মানে এত বড় ঘের দুইজনে ধরে রাখছি। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু একদম ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র আঠারো হাজার টাকা। দেখেন কত বড় ঘেরের লেহেঙ্গা, মাত্র আঠারো হাজার টাকা। আর এগুলো কিন্তু আমাদের থ্রি ডি কাজ করা, থ্রি ডি সিকোয়েন্সের কাজ করা, মাত্র আঠারো হাজার টাকা।
কিনা গেছে না?
করা টপসে কিন্তু কাজ করা, দেখেন টপসে কিন্তু গর্জিয়াস কাজ, কাজের কোনো কমতি নাই, মাত্র আঠারো হাজার টাকা। খুবই সুন্দর, অনেক বড় ঘেরের লেহেঙ্গা এগুলা, মানে এগুলো হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, অনেক বড় ঘের। আর কাজ দেখেন, কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, যে পুরাই পরবে অনেক সুন্দর লাগবে। দেখা যায় ভিডিও করে ছবি তুলে এগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে পরলে। এই লেহেঙ্গাগুলো মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজার। ওড়নাগুলো দেখেন, ওড়নাটা ধরো, ওড়নাটা দেখেন, ওড়নাটার ভিতরে কিন্তু কাজ করা, এটা কিন্তু লেস না, এটার ভিতরে কিন্তু কাজ করা, ডিজাইন করা। আর টপসটা দেখেন, টপসটা কিন্তু অনেক বড় টপস হবে, আপনার অ্যারাবিয়ান কাট, ফুল স্লিভ হবে এই টপসটা, মাত্র আঠারো হাজার টাকা। তো আমাদের এখানে আরো প্রচুর লেহেঙ্গা আছে, সব লেহেঙ্গা তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমাদের শপে আসবেন যারা ঢাকার ভিতরে আছেন, আর যারা ঢাকার বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ওই নাম্বার যোগাযোগ করবেন। এই জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।